আসসালামু আলাইকুম, আমি ফারাহ দিবা, সিনিয়র ডায়েটিশিয়ান হিসেবে আছি Labaid Cancer Hospital and Super Speciality সেন্টারে। কনসালটেন্ট ডায়েটিশিয়ান হিসেবে আছি ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হসপিটালে। আমাদের অনেক পেশেন্ট আমরা পাই যাদের দেখা যায় যে প্লাটিলেটটা খুব কমে যায়, বিশেষ করে যারা ডেঙ্গু পেশেন্ট থাকে, চিকুনগুনিয়া পেশেন্ট থাকে এবং ক্যান্সারের পেশেন্ট যারা থাকেন, তাদের হচ্ছে যখন ট্রিটমেন্ট স্টার্ট হয় তখন হিমোগ্লোবিনের সাথে সাথে প্লাটিলেটটাও ফল করতে থাকে। তো সেক্ষেত্রে কিছু খাবার আছে যেগুলো কিন্তু ইজিলি আপনার প্লাটিলেটটা বাড়াতে সাহায্য করে। প্লাটিলেট বাড়ে মূলত আপনার যে লিফি ভেজ যেগুলো আছে সেগুলোর যে ক্লোরোফিল, সেটা যদি আমরা র নিতে পারি সেক্ষেত্রে প্লাটিলেটটা খুব দ্রুত বাড়ে। এবং এই কারণে দেখবেন পেঁপে পাতার রসের যে একটা স্টাডি আছে যে পেঁপে পাতার রস খেলে প্লাটিলেট দ্রুত বাড়ে, এটা কিন্তু খুবই এফেক্টিভ এবং খুবই এভিডেন্স বেসড। তো সেক্ষেত্রে পেঁপে পাতার রসের পাশাপাশি আমি যেটা বলবো, আপনারা কিন্তু ধনিয়া পাতা, পুদিনা পাতার যে ভর্তা সেটাও খেতে পারেন। মানে ক্লোরোফিলটা র যাচ্ছে কিনা সেটাই হচ্ছে মেইন ইস্যু। আর রান্না করে ফেললে আসলে সেটা তেমন থাকছে না। সেক্ষেত্রে রান্না করা যে খাবারগুলো আপনার প্লাটিলেট বাড়াতে সাহায্য করতে পারে সেটা হচ্ছে আপনার রেড মিট বা গরু খাসির মাংস আপনি খেতে পারেন। আমিষের যে উৎসগুলো আছে যেমন মাছ, মুরগি, ডিম, এগুলো কিন্তু আপনার প্লাটিলেটটা বাড়াতে কিছুটা হেল্প করবে। তবে খুব এফেক্টিভ কিন্তু পেঁপে পাতার রসটাই, এবং যে গ্রিন লিফি ভেজিটেবলগুলো আছে সেগুলোও কিন্তু আপনার প্লাটিলেট বাড়াতে সাহায্য করবে, যেমন পালং শাক, কলমি শাক এগুলো। আরেকটা আপনি খেতে পারেন সালাদের সাথে যদি লেটুস পাতা অ্যাড করেন সেটাও কিন্তু আপনার প্লাটিলেট বাড়াতে সাহায্য করবে।